মনেস্টার গরু ভাই কত নিল?
ভাই কত হয়েছে?
দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর হাজার থেকে হযরতপুর হাট থেকে বিশাল সাইজের গরু, পাগলা পাগলা
সত্তর হাজার টাকা দুই লক্ষ সত্তর হাজার টাকা দর্শক, একদম বিশাল দেহের একটা দুশো দশ, দুশো দশ।
দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে নিয়ে নিল। দানব দানব দুইশো দশ টাকায়।
যাবো কোথায় ভাই, যাবো কোথায়?
কোথায় যাইব?
ও আপনি গরুর মালিক? আচ্ছা আচ্ছা ভাই, কোথায় যাবে এটা?
বাড্ডা বাড্ডা বাড্ডা।
বাড্ডা না? বাড্ডা থেকে আসছিলেন?
জিতছেন ভাই, জিতছেন জিতছেন। বিশাল আকৃতির একটি গরু লাল পাহাড় বিক্রি হলো। দর্শক দেখেন,
বিক্রি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন
আপনাদেরকে দেখায় সুঠাম দেখি একটি গরু, পাহাড় পাহাড় সেই সাইজের একটা গরু। দেখ, এক লক্ষ চার হাজার টাকায় বিক্রি হলো হযরতপুর গরুর হাট থেকে। বিশাল দেহি সান্ডা, সান্ডা গরু, সান্ডা গরু, সান্ডা গরু। এই যে দর্শক পাগলা গরু কত হচ্ছে? কত? অষ্টাশি হাজার পাঁচশো।
ভাই এটা কত হইলো? কত হইছে?
ওই
আটাশি হাজার টাকা দর্শক, আটাশি হাজার পাঁচশো টাকা।
আটাশি হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। দেখেন একদমই
কালারটা অনেক সুন্দর, একদম
লাল গরু, সুন্দর গরু, শাবাশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাবাশ।
সাড়ে চারশো, সাড়ে চারশো,
সাড়ে চারশো, দুইটা সাড়ে চার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেলিব্রিটি গরু, সেলিব্রিটি।
লোকের ভিড় দর্শক হযরতপুর হাটে।
কতগুলা গরু ভাই, কতগুলা গরু কিনছেন? সাড়ে সাত লাখ, সাড়ে সাত লাখ দিয়ে গরু কিনছে। ছয়টা গরু কিনছে সাড়ে সাত লাখ দিয়া। খুশি খুশি মাশাআল্লাহ। কয়টা কিন?
সাড়ে সাত লাখ ছয়টা।
ছয়টা সাড়ে সাত লাখ, সাড়ে চার লাখ টাকাতে গরু বিক্রি হয়ে গেছে।
আরে ব্যাপারী ধরে দিতেছে লাইভ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। জোড়া গরু সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ টাকা দিয়ে নিল গরুটা।
ভাই গরু কিনে তো খুশি ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই ভিডিও শেয়ার করে দিবেন। জোড়া গরু সাড়ে চার লাখ। আহ আহ দেখার মতো।
জোড়া সাড়ে চার লাখ।
ওইটা সাড়ে চার লাখ দিয়ে কেনা হয়েছে দর্শক। এখন মালা পরাবে এটার গলায়,
মালা পড়বে, মালা মালা।
যাবে কোথায়? ও পুরান ঢাকা লালবাগ যাবে দর্শক।
পুরান ঢাকা লালবাগ।
এই যে দেখতে পাচ্ছেন, একের একের জিতা হয়েছে ভাই, অনেক জিতা হয়েছে।
ওই ভাই কত হইছে?
পঁচাশি পঁচাশি,
পঁচাশি, পঁচাশি।
এটা পঁচাশি হলো।
গরুর গলায় মালা পরাবে।
জোড়া সাড়ে চার লাখ।
এই মালা পরবে, মালা
আগে গলায় বান্ধেন।
মালা
মালা।
দর্শক, দুইটা সাড়ে চার লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা পারতাছে না, ওই যে ওইটা দৌড়ে গেছে ওইদিকে।
ভাই গাড়ি লইছেন নি? গাড়ি লই হেলাইছেন?
ওটা পাগলা বেশি। মাশাআল্লাহ, গরুগুলো অনেক সুন্দর সুন্দর।
থাক থাক থাক, দুইটা এক লগে লইলে ফালাফালি করে। এক বছর বিরিয়ানি খাওয়াই দিয়ে কাচ্চি যে যাতে কিনছেন, এক বছর খাওয়াই দিয়ে। ওই যে নাদিম ভাই আইতাছে।
তাহলে দুই লাখ পঁচিশ করে না?
হ্যাঁ, দুই লাখ পঁচিশ করে।
ওইটা স্যার একটু বড়, দুই লাখ এরকম দুইটা সাড়ে চার লাখ হয়েছে দর্শক। হযরতপুর গরুর হাটে দর্শক।
ওই কাকা কত নিছে? একশো বত্রিশ টাকা।
ভালো হয়েছে কাকা, ভালো হয়েছে, জিতছেন একশো বত্রিশ, জিতছেন কাকা, জিতছেন।
জিতছেন, জিতছেন, জিতছেন। এই দেখেন মনস্টার একটা গরু। দর্শক,
এই যে সোজা যাই, যেখানটা যাইবো গরু।
দর্শক বাজেটের মধ্যে যারা যাদের বাজেট কম, অল্প দামে গরু কিনতে চান, ছোট সাইজের গরু, সেই গরুগুলাই এইখানে দেখলাম। এই সাইড, এই এরিয়াটাতে দেখেন অনেক রকমের গরু আছে এখানে, ছোট ছোট সাইজের, সব ছোট ছোট সাইজের গরু।
এই যে আমাদের
যারা বাজেট কম তারা কিন্তু এখান থেকে গরুগুলো কিনতে পারবেন। ব্যাপারী কই ভাই? হ্যাঁ আচ্ছা ভাই, এই যে যে ছোট ছোট গরুগুলো, এগুলা কি একটা গরু কোরবানি দেওয়ার জন্য যতটা প্রস্তুত থাকতে হয় গরুর, দাঁত জ্বালানো, শিং গজাইছে কিনা, সেটা কি এগুলো কি রেডি আছে এরকম?
সব সব দিক দিয়ে পারফেক্ট আছে।
সব দিক দিয়ে পারফেক্ট। আপনার এখানে তো দেখলাম ছোট ছোট গরু, এখানে বাজেট কেমন?
এনে বাজেট আছে একশো তিরিশ করে বাউ প্রতি পিস।
প্রতি পিস একশো তিরিশ টাকা, তিরিশ তিরিশ টাকা,
হুম, এক লাখ তিরিশ।
একশো তিরিশ টাকা না, এক লাখ তিরিশ হাজার।
একশো তিরিশ হয়তো ব্যাপারীর ভাষায় একশো তিরিশ।
কোনটা ভাই, কোনটা?
সবগুলা এখানে যতগুলো গরু আছে
সবগুলো এক সাইজ।
সবগুলা একত্রিশ।
হ্যাঁ, একত্রিশ।
একত্রিশ করে দাম চাইতেছে।
সবগুলো একত্রিশ প্রাইস, একদম একত্রিশ, এক এক রেট, বাটার রেট না, জি সব একত্রিশ করে।
হুম,
আচ্ছা ভাই, এই যে আপনি যে ভাই গরু যে সাইজ
চার মন করে হবে না, এক লাখ তিরিশ হাজার টাকা।
চার মণ না?
এই চার মন করে হবে। দেখেন
আচ্ছা, আপনি যে এই যে হাটের কোন সাইডটাতে আছেন একটু আপনি বলবেন?
মাঝখানে।
হাটের একদম মাঝখানে বটগাছের নিচে না?
হুম হুম,
আপনার নাম্বারটা বলে দেন, অনেকে তো ছোট গরু কিনতে চায় ভাই, নাম্বার মুখস্থ নাই।
নাম্বার মুখস্থ নাই, নাম্বার সমস্যা নাই, আসতে বলেন পাড়াগ্রাম হাটে, তাতেই হবে।
পাড়াগ্রাম হাটে আপনার নাম কি বলেন?
ভাইয়ের নাম দেন মিজানুর গাজী।
আহ, ওনার ভাইয়ের নাম হচ্ছে মিজানুর গাজী। আপনারা কাজী।
কাজী কাজী।
এখান থেকে এখানে আসলে আপনারা এই যে বাজেটে গরু কিনতে পারবেন অল্প দামে। এগুলো কিন্তু কোরবানি উপযোগী সকল সাইজের, মানে ছোট সাইজের গরু। যাদের বাজেট কম তারা এই গরুগুলো কিনতে পারবেন। ধন্যবাদ। গরু দাম দর হইছে তো হইতেছে।
আরে মধু খালি মধু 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 মধু।
মধু মধু
কাশ্মীরি আপেল, কাশ্মীরি আপেল,
কাশ্মীরি আপেল।
দুইশো ভাঙে নাই, দুইশো ভাঙে নাই।
জোর করে নিয়ে যাবে গরু।
কত?
দুইশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ।
একশো সত্তর, এক লাখ পনেরো, দুই পনেরো। কোনটা কোনটা বললেন ভাই?
এটা বলে দিচ্ছি
ও, এই যে এই গরুটা দুই পনেরো বলে দিচ্ছে।
একশো।
এই বললো এক সত্তর।